সমস্যা নেই ভাই।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ,
ভাইদের পরিচয়টা একটু দেন, দেশে বাড়ি ঠিকানাটা সব বললেন,
বলেন আপনি বড় ভাই আগে।
আমরা দুই ভাই আলহামদুলিল্লাহ গাজীপুরের বাসী।
গাজীপুর,
একজন হচ্ছে গাজীপুরের শ্রীপুর আর আমি হচ্ছি গাজীপুর সদরের।
শ্রীপুর,
নামটা বলেন একটু।
আমার নাম মোহাম্মদ শরীফ।
মশিউর রহমান উৎসব।
কতদিন হয়েছে কুয়েতে আসছেন?
আমি কুয়েত আসছি এক দুই বছর এক মাস চলতেছে।
আপনি যে আসছেন কত টাকা খরচ করছেন, কি বিষয়ে আসছেন, একটু ডিটেলটা বলেন।
আমি মূলত তখন বুঝতে পারি নাই, হুটহাট করে ভিসা পাঠাইছে, ক্লিনার ভিসা পাঠাইছে, তো এখানে ক্লিনার বিষয়ে আসছি। আর আপাতত আছি একটা কি বলে এটা হচ্ছে যে কারবা, মানে
আপাতত কই ডিউটি করে এটা বলে।
হুম।
বিদ্যুৎ অফিস, ওইখানে ওই দোহা, কুয়েত দোহাতে আছি, ওইখানে আপাতত আছি।
আর বড় ভাই?
আমি আসছিলাম মসজিদের বিষয়।
হুম।
এখন আমি সকালবেলা হসপিটালে ডিউটি করি, পরানি হসপিটালে ওইখানে, আর বিকালবেলা এয়ারপোর্টে। পরানি হসপিটালে আমি সিনিয়র সুপারভাইজারের ডিউটি করি, আর এয়ারপোর্টে হচ্ছে ফরাসের ডিউটি করি, সিআইডি ফরাস, কাস্টম ফরাস।
তো আপনার সুযোগ সুবিধাটা একটু বলবেন,
সুযোগ সুবিধা সবার তো আমার মতো হবে না, বা আমি সবার মতো সুযোগ সুবিধা পাবো না। সো কুয়েতে যারা আসবেন চিন্তা ভাবনা করে আসবেন। ছয় সাত লাখ টাকা খরচ করে আমি মনে করি না পঁচাত্তর টাকা দিয়ে আইসা ডিপ্রেশনে থাকেন, বাসায় আপনি কিস্তি দিতে পারতেছেন না, ঋণ দিতে পারতেছেন না, ঠিক মতো খাইতে পারতেছেন না, বা আপনার আরেকটা ডিউটির দরকার, আপনি বাইরে টাকার জন্য ডিউটি খুঁজতেছেন, এরকম তো এত এত প্রেশার নিয়ে বাহিরের জীবন কাটানো যায় না। এখানে আসছেন কাজ করতে, সো যেই আসবেন ক্লিনার খুব কি বিষয়ে আসতেছেন, কি কাজে আসতেছেন, সব কিছু জাস্টিফাই করে তারপর আসা উচিত। এটা হচ্ছে আমার ওপিনিয়ন।
মানে বুঝে শুনে হাতের কাজ জানা।
হ্যাঁ অবশ্যই। আপনি দেখেন একটা জিনিস, ধরেন আমি এখানে আছি, এখন আমার একটা ভাই, ও যদি চিন্তা করে বিদেশ গিয়া আমার মতো সে এই পজিশনে আসবে, এত সহজ না। আমি মাসে সাপোজ ধরেন পঞ্চাশ হাজার টাকা কামাই, ও আইসে যে পঞ্চাশ হাজার টাকা কামাবে, ওইটা কিন্তু সহজ না। আমি অনেক কষ্ট করে এই জায়গায় আসছি। এখন ধরেন ভিসা চাইতেছে, আমি যদি দেই ক্লিনার ভিসা ছাড়া বাঙালিদের ভিসা ওইরকম হয় না, এটা জানেনি সবারই ক্লিনার ভিসা, সব কোম্পানির বিষয় ক্লিনার ভিসা।
সবারই
সো পঁচাত্তর টাকা দিয়া আইসা এখানে যদি চিন্তা করে আমার মতো হইব, আমিও অনেক কষ্ট করছি, অনেক কাজ করছি, অনেক কিছু করে এই জায়গায় আসছি। সো ও ভিসা দিলেও বিপদ, বলে যে আইসা এ আমার আইনা বিপদে ফেলাইছে, এটা করছে ওইটা করছে, পঁচাত্তর টাকা বেতন, ঠিক মতো খাইতে পারি না, বিভিন্ন সমস্যা। আবার যদি ভিসা না দেই, চিন্তা ভাবনা করে বলে যে হ্যাঁ বিদেশ গিয়ে ও একলাই বড় লোক হয়েছে। আবার যদি আইসা পরামর্শ নিতে আসে যে বিদেশ কীরকম, আমি তো একটা কোম্পানির ক্লিনার ভিসা বা এই ভিসা আইছি, আমি যদি না করি বলবো যে হ্যাঁ বাঙানি দেয়, বিদেশ যাবো আমি একটু উপরে উঠতে চাই, ও বাঙানি দেয়। সো চিন্তা ভাবনা করে তারপর আসা উচিত সবার। একটা মানুষের ন্যূনতম এই কুয়েতে একটা মানুষের থাকা খাওয়ার জন্য, সবকিছু চলাফেরার জন্য মিনিমাম আমি মনে করি দুইশো দিনার হইলে, সর্বনিম্ন দুইশো দিনার হইলে ঠিক আছে,
আরেকটা কথা,
ঠিক আছে,
কিন্তু দুইশো দিনার কামানো চারটিখানি কথা নাই দেশে।
দুইশো দিনের কি বেতন?
হ্যাঁ বেতন দুইশো দিনার, কিন্তু এই পঁচাত্তর দিনারে আপনার ফ্যামিলি আপনি সামলাবেন, আপনি কয় টাকা খাবেন, কয় টাকা ইন্টারনেট খরচ করবেন।
বেতন।
আপনি আমি সাপোজ বাসা থেকে এখানে আসছি, আমার কয় টাকা খরচ হয়েছে, আড়াই টাকা ভাড়া দেওয়া লাগছে, একটা ঠান্ডা খাইলে জায়গা দুইটা তিনটা, তো আমার আমার ইনকাম কয় টাকা, আমি খাবো, আমি আমি না ঘুরবো না কি করবো। ইভেন ষোলো ঘন্টা ডিউটি করি আমি, সকাল থেকে রাতে সাড়ে দশটা পর্যন্ত, আমি না ঠিক মতো ঘুম হয় না আমার।
মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা কামাইতে আমার ঘুমের সমস্যা হয়ে যায়, আমি হিমশিম খেয়ে যাই।
আপনি কি শুধু কোম্পানির ডিউটি করেন না পাশাপাশি পার্ট-
হ্যাঁ, আমি কোম্পানির ডিউটি, দুই ডিউটি কোম্পানির করি, পার্ট টাইম আমি করি না।
মানে দুই টাইম ডিউটি করে?
হুম,
এ-
আর এখানে তো পার্ট টাইম করাটা খুব টাফ ব্যাপার।
পার্ট টাইমের জিনিসটা বুঝেন, এটা যদি নর্মাল থাকতো তাইলে করা যাইতো, কিন্তু এটা তো নর্মাল না।
না, এই যে পাঁচাত্তর টাকার ব্যাপারটা, আট ঘন্টা ডিউটি, যারা ক্লিনের কাজে আসে, মানে যারা আসার আগে কিন্তু বিভিন্ন মাধ্যমে দালালরা বলে যে আপনি যদি কোম্পানির ডিউটি পাঁচশো টাকা বেতন পাওয়ার পাশাপাশি ওভার টাইম করতে পারবেন, ওইখান থেকে আরো পঞ্চাশ হাজার টাকা এক্সট্রা ইনকাম করতে পারবেন।
এটা হচ্ছে সব থেকে একটা ভুয়া একটা কথা। আমি একটা কথা বুঝি আপনার, আপনি ডিউটি প্লেসে এসে আপনি যদি চিন্তা চিন্তা আপনার মাথায় থাকে যে কেডা আমারে দেখলো, কেডা আমারে ধরবো, তাই একটু সাবধানে কাজ করতে হবো, এই মেন্টালিটি নিয়ে কি কাজ করা যায়?
না,
এটা এটা করাই যায় না। পঁচাত্তর টাকা বেতন, আপনি আজকে আসেন রুমে যাইতে পারবেন কিনা গ্যারান্টি নাই। সো এরকম ইয়ে নিয়ে কেন আমার বাহিরে ইয়া কাজ করতে হবে?
গ্যারান্টি নেই। অবশ্যই।
সো সবাই যেই আসে, আমার ওপিনিয়ন হচ্ছে চিন্তা ভাবনা করে আসেন। আমি এই জায়গায় আসছি, আমি আমি ডাবল ডিউটি করি, এই বিধায় আমি অন্য চলে ফিরে যাইতে পারি। বাট যারা সিঙ্গেল ডিউটি করে পঁচাত্তর টাকা, তাদের অবস্থা খুঁজ খুঁজ নিয়ে দেখেন, হাজার হাজার মানুষ আছে, খুব বাজে অবস্থা, কান্নাকাটি, কত কিছু, কত সমস্যা ভাই, যারে দেই হারি সমস্যা।
আর বর্তমানে তো কুয়েতের পরিস্থিতি একটু এমনি খারাপ।
এক কেউ কেউ গরু বিক্রি করে আইছে, কেউ ঋণ নিয়ে আইছে, কেউ হাওলাত করে আইছে, মানে সবারই সমস্যা। সো এই বিদেশ করে এক বছর হয়ে যায়, দুই বছর হয়ে যায়, এখনো টাকায় সাত লাখ টাকা উড়াইতে পারে না। তো এরকম বিদেশে উপরে সবাই আসে, দেশ দেশ ত্যাগ করা হচ্ছে গিয়া একটু স্বাবলম্বী হওয়ার জন্য, একটু টাকা পয়সা নিজের যাতে ফ্যামিলি নিয়ে ঠিক মতো চলতে পারে।
আর বিশেষ করে আমাদের দেশে
এখন বিদেশ আইসা যদি আরো দেশে থেকে টাকা আনানো লাগে, বাড়াবো খারাপ অবস্থা থাকে, তাহলে তো এরকম বিদেশ করে আমি মনে করি লাভ নাই।
আর দেশে থেকে মনে করেন পড়াশোনা বাদ দিয়ে খালি ঘুরে আর খায়, আর চাচা যারা মামা খালু যারা আছে একটা ভিসা দাও চলে আসি।
না
তাহলে আর আমরা যে এই প্রবাসে আছি, প্রবাসে কোন কাজটার বেশিরভাগ চাহিদা না?
না ঠিক আছে, যারা দেশের মধ্যে যারা টাউট বা পড়াশোনা ঠিক মতো করে না, ঘুরে ফিরে বন্ধুর সাথে সময় আজে বাজে সময় দেয়, তারা আসুক, আইসা তাও তো অন্তত পক্ষে
টেকনিশিয়ান।
বাস্তবতা বুঝবে, বাস্তবতাটা কি বুঝতে পারবে
নিজে নিজে চলতে পারবো, নিজে চলে বাস্তবতা দেখবো, তারপর নয় ডিসিশন নিবো পরবর্তীতে।
সবাই। শুনেন আমি বলি, সবাই আমার দেখে মনে করে আমি বাইরে ঘুরতেছি, এটা খাইতেছি, ওইটা খাইতেছি, চিল করতেছি, আইফোন চালাইতেছি। আসলে এটার পিছনে যে কত কাহিনী, কত স্ট্রাগল, কত কিছু করছি, ওইটা ভাই কেউ দেখে না।
কারণ সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে ছবি পোস্ট করে কোনটা যেটা বেস্ট
সবাই
এরা বেশ উড়ে
ওইটাই,
সবাই সবাই সবার ভালো ভালো ভার্সন যেটা ওইটাই সোশ্যাল মিডিয়াতে শো করে, কেউ কষ্টেরটা শো করে না,
ইয়া করে।
কষ্টটা কেউ করে না।
কিন্তু সবাই কষ্ট করে। আর বাইরের লাইফটা টোটালি ডিফারেন্ট। আপনি দেশে থেকে আমি জীবনে পানি নিয়ে খাই নাই, আর আমার এখন থাকতেছে হ্যাঁ ষোলো
আজ ষোলো সতেরো ঘন্টা ডিউটি করি, ষোলো সতেরো ঘন্টা ডিউটি করি, ষোলো ঘন্টা
হ্যাঁ, ষোলো
সতেরো ঘন্টা ডিউটি করে আবার রান্না বান্না, খাওয়া দাওয়া, গোসল, কাপড় ধুইতে হয় ভাই, প্রেশার আর প্রেশার।
ডিউটির পরে বাসায় এসে রান্না বান্না।
সো মেন্টালি অনেক প্রিপেয়ার্ড হয়ে যাইতে, মাথার চুল সব পড়ে গেছে। সো বি কেয়ারফুল।
ওকে ভাই।
বিয়ে শাদী করতে হবে তাই।
বিয়ে শাদী বিয়ে শাদীর ব্যবসা করছে,
ওকে ভাইয়া ধন্যবাদ, আপনার কথাগুলো খুবই সুন্দর, খুবই ভালো লাগছে, আপনি খুব সুন্দর করে গুছিয়ে কথা বলেন। তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম, ইনশাল্লাহ সবাই সাপোর্ট করবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট বক্সে উড়া দুরা কমেন্ট করবেন,
আর শেষ কথা, যে আসবেন অতি চিন্তা করে তারপর আসবেন,
হ্যাঁ তারপর আসবেন, বাস্তবতা কি এটা এখানে আসলে বুঝতে পারবেন I hope.
এখানে চিন্তা করে তারপর আসবেন।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ।
ভাই ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই।
সবাই বড় বাজারে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। সবাই।